ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট নিয়ে হিংসার রাজনীতি, এর খেসারত কিন্তু বিজেপির মন্ত্রী এবং সাংসদদেরকে জবাব দিতে হবে। কেননা আর এই নিয়ে ত্রিপুরার গণতন্ত্র নিয়ে বারবার করে কিন্তু প্রশ্ন উঠছে। যেমন মণিপুরে গণতন্ত্রের ওপর নির্ভরশীল ছিল না, তাই বিজেপি হেরেছে। এবার ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, 8ই আগস্ট পঞ্চায়েত ভোট, বিজেপির কর্মসূচি, আর সেই কর্মসূচিতেই কি বার্তা আসছে বিরোধীরা যাতে মনোনয়নপত্র জমা দিতে না পারে? এবার বিরোধী রাজনৈতিক দলগুলো বাম কংগ্রেস শাসক দলের বিরুদ্ধে কাঠগড়াতেই সরাসরি নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েও কোনো রকমের সুরা পাবে, এটা এখন দেখার বিষয়। তবে পঞ্চায়েত ভোটের জন্য বিজেপির একাধিক নেতৃত্ব, মণ্ডল নেতা এবং মন্ত্রীরা বৈঠক, দফায় দফায় বৈঠক। একই সঙ্গে এই বৈঠকের সূত্র যে রফা আমরা পাচ্ছি, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও আগামী দিন কি পঞ্চায়েত ভোট সাধারণ মানুষ দিতে পারবে, এটাই শুধু দেখার বিষয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম এর বর্ষীয়ান নেতা, তিনি দাবি করেছেন যে বিজেপির হিংসার রাজনীতির বিরুদ্ধেই একরাশ মানুষ কিন্তু গণতন্ত্রের উপর যেভাবে নির্ভর করে ভোট দিবে সেটা কিন্তু পারবে না। কেননা বিজেপির নেতা মন্ত্রীরা আগেই বৈঠক করে বলে দেওয়া হয়েছে মণ্ডল নেতৃত্বদেরকে যে বিরোধীরা যারাই মনোনয়নপত্র জমা দেবে তাদের উপর আক্রমণ হবে, মারধর হবে এবং হুমকিও আসবে বলে এমনটাই কড়া সমালোচনা বইতে শুরু করেছে। তবে বিজেপির বর্ধিত কার্যকারী নেতৃত্ব দিনের যে একটা কর্মী সভা হয়, সেখানে বৈঠকে রীতিমতো মন্ত্রী সাংসদদের নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈঠক। আর সেই বৈঠকে কিভাবে ছাপ্পা ভোট হবে, কিভাবে বিরোধীদের মনোনয়নপত্রকে বাতিল করানো যাবে, বিভিন্ন রকমের বানচাল মানে চেষ্টা চলছে বলে এমনটাই খবর দিনের টিভি আপনাদেরকে জানাচ্ছে। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতিতেই পঞ্চায়েত ভোটে বিজেপির মণ্ডল নেতৃত্বরা এবার কিন্তু রীতিমতো সেই বৈঠকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে। কেননা বারবার করে ভোটারদের কোনো রাগ অভিমান নেই, তারা যখন মনোনয়নপত্র সঠিক মর্যাদা দিয়ে বিরোধী রাজনৈতিক সহ শাসকের নেতাদের একেবারে তাবড় তাবড় বিরোধীদের ওপর আক্রমণ এর নিন্দা ঝড়।